দেখেন চলমান গাড়িতে ওঠার জন্য দৌড় দিয়ে পারাপার উঠতেছে, দৌড় দিয়ে ছুটতেছে গাড়ির পেছনে। গাড়ি যখন নিরাপদ জায়গায় থেমে থাকবে তখন অন্তত উচিত প্রত্যেকেই গাড়িতে ওঠা। আর নির্ধারিত বা নির্দিষ্ট ইউটার্নে প্রত্যেকটা গাড়ি ইউটার্নে ঘুরবেন। আমি এর জন্য প্রত্যেকটা গাড়ি চালককে বিশেষভাবে অনুরোধ করছি, তারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নির্ধারিত বা নির্দিষ্ট ইউটার্ন দিয়ে প্রত্যেকে গাড়ি ইউটার্ন নেবেন। সোনারতরীটা এই পথে ইউটার্ন নিল, আলহামরাটা ঠিক এই পথে ইউটার্ন নেবে ইনশাআল্লাহ। আর আমরাও এই পথে যাব, আমরাও এই পথে ইউটার্ন নেব ইনশাআল্লাহ, বা নিচ্ছি। আর কিছু হালকা ব্রেক। এ ড্রাইভার সাহেব, মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছেন কেন? ডানে নেন, সোনারতরীর পেছনে নেন। তবে যে সকল মানুষগুলা নিরাপদে ফুটওভার ব্রিজ ব্যবহার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের দেখে অন্তত বাংলাদেশের কিছু পার্সেন্ট মানুষ যেন ফুটওভার ব্রিজ ব্যবহার করেন। এই তো বাংলা কলেজ, সরকারি বাংলা কলেজ, স্থাপিত উনিশশো বাষট্টি সালে। আমরা কিছুক্ষণ আগে ওই পারেই ছিলাম, তো আমরা ইউটার্নটাতে ঘুরে এই পথে আসলাম। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। জাযাক আল্লাহ খায়ের। আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে। তো বাংলা কলেজে যে সকল মানুষগুলা বা স্টুডেন্ট লেখাপড়া করেন, তারা কখনো রাজনৈতিক সংঘাতে কেউ কারোর সাথে জড়াবেন না। কারণ যে যে বিষয়ে জ্ঞান অর্জনের জন্য এই বাংলা কলেজে ভর্তি হবেন বা আসবেন, সে সে বিষয়ে জ্ঞান অর্জন করবেন এবং দক্ষ হবে। নিরাপদে ফুটওভার ব্রিজ আছে থাকা সত্ত্বেও এরা জীবনের রিস্ক নিয়ে চলাচল করছে। এই সকল মানুষগুলোকে নিরাপদ জায়গায় দেওয়া ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখতে পাচ্ছেন এরা ফুটওভার ব্রিজ ব্যবহার করছে না বা করে না, এরা তাদের নির্ধারিত বা নির্দিষ্ট পথ বেছে নিয়েছে, সেই পথ দিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় না সুস্থ মানুষ বা সুস্থ বিবেকবান মানুষের কখনো উচিত হচ্ছে এইভাবে জীবনের রিস্ক নিয়ে পারাপার হওয়ার জন্য।
তবে যে সকল মানুষ বাংলা কলেজে যে যে সকল মানুষের সন্তানেরা বাংলা কলেজে লেখাপড়া করে, তারাকে অবশ্যই তারা তাদের সন্তানদেরকে কোনো রাজনৈতিক সংঘাতে জড়াতে বল দিবেন না। কারণ ওরাকে বলবেন রাজনীতি না করে যে বিষয়ে যে জ্ঞান অর্জন করার জন্য বাংলা কলেজে ভর্তি হবেন, সে সেই বিষয়ে জ্ঞান অর্জন করে দক্ষ হয়ে হয় শিল্পপতি হবেন, বিজনেস ম্যাগনেট, বা সরকারি কোনো জবে জড়াবেন, বা দেশের বাইরে যাবেন, যেটাই হোক পছন্দ মতো সেই কাজে জড়াবেন। কিন্তু রাজনীতি করতে গিয়ে কারোর সাথে যুদ্ধ বা গ্যাঞ্জাম ঝামেলা ফাসাদে না জড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি একজন সচেতন মানুষ হিসেবে বিশেষভাবে অনুরোধ করছি। তবে বাংলাদেশে যে সকল গাড়ি চালকেরা গাড়ি চালায় তারা নির্ধারিত বা নির্দিষ্ট ইউটার্নে ঘোরাবেন, কেউ কখনো উল্টো পথে যাবেন না। রিক্সা চালক কিংবা প্রাইভেট কার, এই প্রাইভেট কারটা ইচ্ছে মতো উনি ওনার ঘোরাচ্ছে, এটা সুস্থ জ্ঞানে মানুষের কাজ। এখানে কি গাড়ি ঘোরার জায়গা? এটা গাড়ি ঘোরানোর জায়গা না, কিন্তু উনি ঘোরাচ্ছে। তো এইসব মানুষগুলোকে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত এদের বিরুদ্ধে। কিন্তু আইন কেন ওদের বিরুদ্ধে কথা বলবে? প্রত্যেকের বিবেক জ্ঞান থাকা সত্ত্বে কেন বিবেকহীনের মতো কাজ করে? টাকার কাছে কেন বিক্রি হয়ে যায় মানুষ? যে সকল মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায়, যার বিবেক জ্ঞান নাই, তাকে আল্লাহ তাআলা জানে বিবেক জ্ঞান দান করে, বোঝার তৌফিক দান করে, আমিন। এইখানে ইউটার্ন না কিছু না, জোর পূর্বক গাড়িটা ঘোরা নিয়ে যাচ্ছে, দেখতে পাবেন ইতিমধ্যে মানে উল্টো পথে যাচ্ছে, উল্টো পথে যাচ্ছে। প্রশাসনিক সদস্যরাও হয়তো বিশেষ কাজের জন্য উল্টো পথে যাচ্ছে, হেলমেট পরে যাচ্ছে অনেক পুলিশ সদস্য, কিংবা কিছু সাথে সাথে একটা পথচারীও যাচ্ছে উল্টো পথে। কেন আমরা সুস্থ হয়ে অসুস্থ প্রতিযোগিতা কেন? সবাইকে কি উল্টো পথে যেতে হবে? এই পথচারীটাকে দেখেন, এই জেব্রা ক্রসিং আছে, ঠিক আছে, তারপরে কি গাড়ি চলমানের উপর দিয়ে যাওয়া উচিত? গাড়িতে নির্ধারিত বা নির্দিষ্ট একটা পথে থামার পর গাড়ি খুঁজবে, গাড়িতে আরও আসবে, উনি গাড়ির পিছনে ছুটছিল কেন? সুস্থভাবে সুস্থ জ্ঞানে আমরা প্রত্যেকে যেন জাতীয় মহাসড়কে চলাচল করি। সুন্দর একটা স্লিপার গাড়ি আসতেছে, সুপার সনি।
সেন্টু ভাই নাকি জানি না, তো সুপার সানের সেন্টু ভাই আমাদের গ্রামীণ ট্রাভেলস গাড়ি দীর্ঘদিন চালিয়েছিল। তবে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যেন কেউ কখনো ব্যক্তিগত কাজের জন্য উল্টো পথে ব্যবহার করবেন না। যারা উল্টো পথ ব্যবহার করেন তারা সুস্থ জ্ঞানে সুস্থ মানুষ, কিন্তু সুস্থ জ্ঞানের না। যদি তারা সুস্থ জ্ঞানের মানুষ হতো তারা কখনো উল্টো পথে যেত না। বাংলা কলেজের গেটের সামনে গাড়ি থামিয়েছে, তো কিছু বাংলা কলেজের স্টুডেন্টরা ছুটে চলে আসতেছে গাড়িটা সরানোর জন্য। আসলে গাড়িটা তো একটা নিরাপদ বামে দাঁড় করাইয়াছিল, কিন্তু কেন এইরকম অসুস্থ প্রতিযোগিতা? তো এটার বিষয়ে আমি কথা না বললে মনে হয় ভালো হবে। তো যারা যেটা মনে যাচ্ছে করছে করুক, সব বিষয়কে সবার মাথা বা নাক গলানো বা কথা বলানো উচিত না। তবে ভ্যান রিক্সা এই সকল গাড়ি চালকগুলোকে বিশেষ করে বলতে চাই, আপনারা কেউ কখনো উল্টো পথে যাবেন না, উল্টোভাবে চলাচল করবেন না। বাংলাদেশে সবাই যেন সুস্থ মানুষ, সুস্থ জ্ঞানে ভাবে চলাচল করবেন। আর কিছু সুস্থ মানুষ কিন্তু দেখেন এই হাফ প্যান্ট পরে চলাচল করবে কেন বাংলাদেশ স্বাধীনতায়? কিন্তু না, তারা তাদের ব্যক্তিগত সিদ্ধান্তে মানুষ চলাচল করতেছে। এদেরকে আমি কি বলবো, কিছু বলার নাই। Live life, যাদের সিদ্ধান্ত তারাই চলাচল করুক। তো এই ফুট জাতীয় মহাসড়ক বা ঢাকা রাজধানী, রাজধানীর ভেতরে এভাবে সিএনজি বামে সাইড করে দাঁড়িয়ে আছে, তারা আরো নিরাপদ বাম বামে দাঁড়াবে, নিরাপদ দূরত্ব বজায় রেখে দাঁড়াবেন। আর এভাবে মোবাইল ফোনে কথা বলবেন না, কারণ গাড়ি চলমান অবস্থায় মোবাইলে কথা বলা জানালা থেকে ছুড়ে নিয়ে নেবে। ঢাকা শহরে কিন্তু এগুলো অ্যাভেলেবল হয়। কিন্তু আমি মোবাইলটাকে আমার শক্তভাবে ধরে আছি, মজবুত করে ধরে আছি, কাপ মারলেও যেন নিতে না পারে। রাজধানী সুপার সার্ভিস। তবে এই সকল গাড়িগুলার নির্ধারিত বা নির্দিষ্ট স্থানে দাঁড় করিয়ে যাত্রী নামাবেন কিংবা উঠাবেন। যেখান সেখানে বা হঠাৎ করে যাত্রী পেল, দেখতে হাত উঠালো, সেখানেই ব্রেক করলো, কখনো এটা করা উচিত না। তবে বাংলাদেশের মানুষ সবাই সুস্থ, ভালো মন্দ বোঝে, কিন্তু অসুস্থ প্রতিযোগিতা করে জাতীয় মহাসড়কে। তবে আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই, জাতীয় মহাসড়কে চলাচলের সময় অবশ্যই জাতীয় মহাসড়কের নিয়ম, রুলস বা গাইডলাইন মেনে চলাচল করবেন। এই সুস্থ জ্ঞানের মানুষ দেখেন অসুস্থভাবে মোবাইলে কথা বলতেছে, আর বলতে বলতে জাতীয় মহাসড়ক পারাপার হচ্ছে, আবার রাস্তার মাঝে দাঁড়াচ্ছে মহাসড়কের মাঝে, আবার ওখানে উঠে গেল গাড়িতে। এই মানুষটাকে কি বলবেন আপনারা? আদৌ কি সে সুস্থ? বিবেক জ্ঞান সুস্থ? মানুষ সুস্থ, কিন্তু বিবেক জ্ঞান সুস্থ জ্ঞানের মানুষ না। আল্লাহ তাআলাই ভালো জানে, তাকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। সে সুস্থ যদি হয় তাহলে বোঝার তৌফিক দান করুক, আর অসুস্থ হলে আল্লাহ তাআলাকে সুস্থতা দান করুক, আমিন। দিশারি পরিবহন সার্ভিস, চিড়িয়াখানা, মিরপুর এক, গুলিস্তান, ফুলবাড়ি, নয়াবাজার, কেরানীগঞ্জ। দিশারি পরিবহন সার্ভিস গাড়িতে চড়লে আপনারা যেতে পারবেন এইসব জায়গা। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাড়ি উত্তরা দুই পর্যন্ত যাবে। S B super deluxe, Khulna রোডের গাড়ি, খুলনা যশোর রোডের। যারা খুলনা যশোর যাবেন তারা এই গাড়িতে যেতে পারেন। আর একটা গাড়ি আসতেছে বাংলাদেশের সুনাম অর্জিত এক গাড়ি, রাজশাহী বিভাগীয় শহর থেকে আসে, ন্যাশনাল ট্রাভেলস। এই গাড়িটাতে আপনারা যদি টিকিট সংগ্রহ করেন তাহলে তারা দেখবেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বনপাড়া, ওই সব এইসব জায়গাগুলো যাওয়া যায় বা যেতে পারবেন। এসব গাড়ির ড্রাইভারগুলো অত্যন্ত দক্ষ, দক্ষ বিধায় ওনাদেরকে এত বড় গাড়ি, বিলাসবহুল গাড়ি, গাড়িগুলো দেওয়া হয়। তবে বাংলাদেশে যে সকল বড় গাড়ি হোক, ছোট গাড়ি হোক, সিএনজি হোক, পিক আপ হোক, তারা যেন মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাবেন না। এই দেখেন, এই পিক আপওয়ালা ভাইটা মোবাইলে কথা বলছে আর গাড়ি ড্রাইভ করছে। এমার্জেন্সি প্রয়োজন না হলে মোবাইলে কখনো কথা বলবেন না। আমি প্রত্যেকটা মানুষকে বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষ প্রয়োজন না হলে জাতীয় মহাসড়কে গাড়ি চলাচলের সময় মোবাইল ফোনে কথা বলবেন না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করে। এই মানুষ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বাহিত গাড়ি বিআরটিসি। কিছু স্টুডেন্ট আছে যে স্টুডেন্ট, এখন ছেলে মানুষ স্টুডেন্ট না মেয়ে মানুষ স্টুডেন্ট এটা বলছি না, তারা কিছু সাবলীল পোশাক পরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, সাবলীল পোশাক পরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর এই ড্রাইভারটা কেমনে, উনি বামে মোচড় দিছে, উনি গাড়ি চালাইতে জানে না, উনি গাড়ি চালাই জানে না, উনি বামে জায়গা থাকা সত্ত্বেও উনি ডানে মোচড় দিচ্ছে। ওই বেটা গাড়ি চালাতে জানে না, বামে জায়গা আছে ও ডানে মোচড় দেয়, তাহলে ও গাড়ি চালাতে জানে না। দীর্ঘক্ষণ পথ আমরা একই জায়গাতে অবস্থান করছিলাম জ্যামের কারণে, তারপরও অপেক্ষায় চলমান, অপেক্ষায় থাকার পর ধীরে ধীরে সাবধানে আস্তে আস্তে নিরাপদ গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি আমরা আমাদের গন্তব্য। আমাদের গাড়িতে যতজন প্যাসেঞ্জার আসলো চাঁপাইনবাবগঞ্জ থেকে বা রাজশাহী থেকে, নাটোর থেকে, প্রত্যেকে প্রত্যেকের নিরাপদ গন্তব্যে নামিয়েছি। ইনশাআল্লাহ আমরা আমাদের নিরাপদ গন্তব্যে চলে যাব কিছু কিছু সময়ের মধ্যে, তবে বলতে পারছি না সঠিক কতক্ষণের মধ্যে যেতে পারি, তবে চলে যাবো ইনশাআল্লাহ। S B super deluxe, Dhaka Kushtia, Kushtia রোডের গাড়ি এসবি সুপার ডিলাক্স। এই সকল অনেক সিএনজি, প্রাইভেট মোটরসাইকেল, রিক্সা, ওরাই একটা সিরিয়ালে গাড়ি চলাচলের যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন করেছে, নষ্ট করে দিচ্ছে, ওরাই দখল করে নিয়ে আছে। তবে বাংলাদেশের কিছু মানুষকে বলবো, এই সকল অসুস্থ প্রতিযোগিতা, অসুস্থভাবে জাতীয় মহাসড়ক ঘিরে রাখা সুস্থ মানুষের কখনো উচিত না, সুস্থ জ্ঞানের কাজ না। যে সকল মানুষ সুস্থভাবে সুস্থ জ্ঞানে এই ফুটপাত দখল করে আছে বা রোড ম্যাপটা ঘিরে আছেন, তাদেরকে বলবো সবাই একটা সিরিয়ালে বাম দিকে প্রাইভেট বা অটোরিকশা প্রত্যেকে একটু বামে বেশি করে চাপিয়ে থাকবেন, এলোমেলো ছন্ন ছিঁড়া হয়ে রাখবেন না। রাখার কারণে আমার মনে হয় রাত নটায় ঠিক, এত আগে কোথাও কি আছে? হ্যাঁ,
নটায় হোক আর দশটা হোক।
International convention convention centre limited, international convention centre limited. এটা একটা বড় হোটেল হয়েছে। এটা একসময় এশিয়া সিনেমা হল নামে পরিচিত, তারপর একবার হোটেল হয়, এটা আবার নতুন নামে দেখতেছি international convention centre limited. Al মা মাসুদ Al Mahmud Mahmud Al Mahmud filling store. যে সকল মানুষ জাতীয় মহাসড়কে এভাবে গাড়ি রাখে, সিএনজি গুলানো পেট্রোল পাম্প গুলানোর সামনে যেভাবে সিএনজি গুলা বা প্রাইভেট কার গুলান রেখেছে, এটা সুস্থ মানুষের কাজ না। আর এভাবে সিএনজি গুলানো অনেক পথ ঘিরে রাখছে জাতীয় মহাসড়ক। প্রত্যেকে একটু বামে বেশি করে চাপাবে, কিন্তু বামে চাপাবার জায়গা কোথায়? এরা তো প্রাইভেট কার রেখেছে। এই আপুটা অন্যটা বিকল্পভাবে পড়লে তো ভালো হতো, একটু ভদ্রভাবে। আল্লাহ তাআলা ওনাকে বোঝার তৌফিক দান করুক। আর কত পথ লাগবে আমাদের এভাবে যেতে? এই দৌড়াচ্ছেন কেন? দৌড়াচ্ছেন কেন? দৌড়ালে তো হয়তো ডাকাত টাকাত ভাববে। ঢাকা শহরে প্রাইভেট কারের চাইতে দ্বিগুণ মোটরসাইকেল ভাড়া চলে। গাবতলী থেকে কল্যাণপুর যাওয়ার পথে গাড়ি সিগন্যাল ছাড়ছে। ওই সিগন্যালটা ছাড় যখন বন্ধ করবে তখন আমাদের পাশটা চলবে ইনশাআল্লাহ। তবে ওইভাবে ইউটার্নের পাশে গাড়িগুলো যেন কেউ না দাঁড়ায়। সামনে এসে এশিয়া, যে নামটা ভুলে গেলাম, আন্তরিকভাবে দুঃখিত।
ইন্টারন্যাশনাল কনভার্সন সেন্টার লিমিটেড, এটার সামনে অথবা আল মাহমুদ ফিলিং স্টোরের সামনে যদি দাঁড়ায় মানুষ, তবে বিশেষভাবে অনুরোধ করবো এখানে যেন না দাঁড়িয়ে এই পাশখানে এসে দাঁড়াবেন। প্রজাপতির রাজধানী, এরা জাতীয় মহাসড়কে অনেক সময় পথ ঘিরে রেখে গাড়ি চালায় বা ঘিরে থেকে দাঁড়িয়ে থেকে যাত্রী ওঠায় কিংবা নামায়। এই সকল অসুস্থ প্রতিযোগিতাগুলো বন্ধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো যে সকল মানুষগুলো অসুস্থ প্রতিযোগিতা চলাচল সুস্থভাবে নিরাপদভাবে জাতীয় মহাসড়কে গাড়ি চালাবেন। যার যেখানে মন চাইছে থেমে যাচ্ছে, যার যেখানে মন চাইছে গাড়ি নিয়ে যাচ্ছে। এই সকল মানুষগুলোকে তো অন্তত সুস্থভাবে সুস্থ জ্ঞানে চলাচলের জন্য জাতীয় মহাসড়ক উচিত। এই রিক্সাগুলান কেমন বড় গাড়ির সাথে পাল্লা দিয়ে চলতেছে, কি বলবেন এদেরকে? প্রজাপতি প্রজাপতি পরিবহন গাড়ি ইচ্ছাকৃতভাবে ওখানে দাঁড়িয়েছিল। এই সিএনজি আলা আঙ্কেলটা বামে চাপাচ্ছে, ওনার ডানে চাপ, বামে ডানের দিকে চাপাচ্ছে, ওনার বামের দিকে চাপাচ্ছে। প্রজাপতি এভাবে পথ ঘিরে রেখে দাঁড়াচ্ছে কেন? প্রজাপতি গাড়ির প্রজাপতি পরিবহনের যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি, মনটাকে একটু স্থির করে শুনবেন আমার কথা। তারা কখনো রাস্তা ঘিরে দাঁড়াতে বারণ করবেন। খুলনা টাইগার, খুলনা টাইগার্সের গাড়ি আসলো, পূর্বশা খুলনা টাইগার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিআরটিসি দোতলা গাড়ি। খুলনা টাইগার্সের মেহেদী মিরাজ হঠাৎ করে আমার সামনে দেখা করে চলে গেল, কিন্তু কথা বললো না কেন? দেখে তো ভালো লাগলো না। ওনার ফ্যান ফলোয়ার তো অনেক আছে, কিন্তু উনি যে এভাবে চলে যাবে আমি তো ভাবিনি। উনি আসতেছে, কথা বলবে, সাক্ষাৎ করবে, তারপর যাবে, কিন্তু উনি চলে গেল, কথা বললো না। খুলনা টাইগার্সের গাড়িতে ওনার ছবি ছিল, কিন্তু সবাই মনে করবেন যে আসলে উনি দেখা না করে চলে গেল। আসলে উনি সরাসরি আসেনি, ওনার খুলনা টাইগার পূর্বশা গাড়ির যে মাহমুদুল মেহেদী হাসান, মেহেদী মিরাজ, সরি মেহেদী মিরাজ ছিল, তাই বললাম দেখা করলো, কিন্তু কথা বললো না। একটু মজা করলাম আপনাদের সাথে।
রাস্তার মাঝে কেন রে ভাই, এমনি দাঁড়াচ্ছিস কে? এই প্রাইভেট গাড়িটা কেমনে দাঁড়াইছে? শালা অসুস্থ মানুষ, কি বলবেন। উনি যে পাম্পে ঢুকবে তো ওনার রাস্তা ঘেরা থাকার কি আছে? আর এইভাবে রয়্যাল এক্সপ্রেস যা এসি গাড়ি যাত্রী নামাচ্ছে জাতীয় মহাসড়কে। এই লেগুনা গাড়িটা আমার মনে হয় এখানে দাঁড়ানো ঠিক হচ্ছে না। উনি যদি সামনে এসে দাঁড়াতো তবে ভালো হতো। লেগুনা গাড়িটা টেকনিক্যাল সিগন্যালের মিরপুর এক দুই দশ যাওয়ার পথে এই ইউটার্ন পথে কেন দাঁড়াবে? ওনার তো দাঁড়া উচিত হচ্ছে না। যদি উনি দাঁড়ায় তাহলে তো সুস্থ মানুষের কাজ হলো না, অসুস্থ। এই দেখেন ইতিহাস পরিবহন ইচ্ছে মতো দাঁড়িয়ে গেল, সিএনজি তাকে ওভারটেক করলো, সেলফি গাড়ি আসতেছে। ইতিহাস গাড়ি যদি দাঁড়ায় তাকে বামে দাঁড়াতে হবে, উনি রাস্তার ঘিরেই দাঁড়িয়েছে, রাস্তার মাঝেই দাঁড়ায় যাচ্ছে। বাংলাদেশের রাজধানীর ভেতর এই শুধু অসুস্থ প্রতিযোগিতায় বসুমতী দেখেন, বসুমতীও মাঝপথ ঘিরেই দাঁড়াবে, দাঁড়ায় গেল। দেখেন বসুমতী কোথায় দাঁড়ালো, ওর বাম দিক দিয়ে ডান দিক দিয়ে যে ওভারটেক করে যাবে কেউ যেতে পারবে, বড় গাড়ি ভ্যানের জন্য আসতে পারলো, নাহলে বড় গাড়ি তো আসতে পারতো না। এই বসুমতী ট্রান্সপোর্ট লিমিটেড এর ড্রাইভারদেরকে বিশেষভাবে বলবো, অনুরোধ করবো, আপনারা আপনাদের বামে একটু নিরাপদে দাঁড়াবেন, নিরাপদে যাত্রী নামাবেন, নিরাপদে উঠাবেন। Padma special, Alhambra, Royal Express, Grameen travels, Dhaka Rajshahi Chapai Nawabganj উনষাট একাত্তর, জানি না ওনার ড্রাইভারের নাম কি। ইতিহাস পরিবহন লিমিটেড, আহাদ। বসুমতী দেখেন এখনো দাঁড়িয়ে আছে, বসুমতী ট্রান্সপোর্ট লিমিটেড। এই ড্রাইভারদেরকে বলবো সবসময় আপনারা আপনাদের গাড়ি ড্রাইভারগুলোকে বিশেষভাবে বলবো নিরাপদে বাম সাইডে দাঁড়াবেন, নিরাপদে যাত্রী নামাবেন, নিরাপদে গাড়িতে উঠবে ওঠাবেন।
সি লাইনের ড্রাইভার অত্যন্ত সুন্দরভাবে সিগন্যাল দিল। সিগন্যাল দিয়ে উনি গাড়িটা বের করে নেওয়ার চেষ্টা করছে। দিশারি পরিবহন আবার ওই পথে সিগন্যালটা ছাড়ছে, ওই পথে সিগন্যালটা আটকায় রাখছে। এখন এই পথটা আমাদেরটা যদি ছাড়ে তো ভালো হয়। ঢাকা শহরে বর্জ্য পরিষ্কার করার কিছু ছোট ভাই ব্রাদার ভাইগুলোকে যদি নির্ধারিত হবে নির্দিষ্ট মাস্ক বা চশমা, গ্লোভস ব্যবহার করে হয়তো জীবাণুনাশক জীবাণু না হয় তো ভালো হবে, জীবাণুর সাথে এরা জড়িয়ে থাকে। পরিস্থান পরিবহন, পরিস্থান পরিবহনের ড্রাইভারদের বলবো যে আপনারা বামে নিরাপদে দাঁড়াবেন, নিরাপদে যাত্রী নামাবেন, নিরাপদে গাড়িতে যাত্রী ওঠাবেন। মধুমতি এক্সপ্রেস, রাজধানী, প্রজাপতি, পরিস্থান। আলহামদুলিল্লাহ আমাদের পথে সিগন্যালটা ছাড়ছে। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ পুলিশ প্রশাসন ভাইদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে ওনারা নিরাপদভাবে নির্দিষ্ট নিয়ম রুলস গাইডলাইন মেনে ওরা ডিউটি করুক। আর ওনারা মানুষ, ওনাদের প্রতি আগে যেটা মনক্ষুণ্ণ বা রাগ অভিমান যাই থাক, এগুলা আপনারা রাগ অভিমান রাখবেন না। মানুষ ব্যক্তি মানুষের ভুল হয়, হতে পারে। আর কেউ অপরাধের সাথে জড়াবেন না, অন্যায় কাজের সাথে জড়াবেন না, টাকার কাছে বিবেক জ্ঞান বিক্রি করবেন না। নিরাপদ দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন, নিরাপদভাবে জাতীয় মহাসড়কে চলাচল করবেন।
এই, এই মামুর বেটা, যাই যাই আপনার জিনিস মামুর বেটা একবার থাকলে কালকে থাকলে এই চোদানের বেটা ড্রাইভার চোদা মাথা তো কেমন পিটাবো খাটের উপর নামবো তোমার।
যান যান যান, পাগলামি কথা। অসংখ্য ধন্যবাদ। খুব নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে পুলিশ প্রশাসনের সদস্যরা বা ট্রাফিক ভাইরা সিগন্যাল দিচ্ছে। আলহামদুলিল্লাহ উনি মাস্ক পরছে, হেলমেট টুপি মাথায় দিয়েছে, রোদ লাগার জন্য উনি ছায়াতে দাঁড়িয়ে আছে। ওনার সানগ্লাসটা খুব সুন্দর।
বাঁধে পিটাবো তোকে, এতগুলো জায়গা থেকে বাঁধে কাজ।
লম্বা লাইন, টেকনিক্যালের সিগন্যাল ঘুরতে লম্বা লাইন, গরুগুলা ক্লান্ত। এত জ্যাম লাগে যে সিগন্যাল ছাড়া বন্ধ করতে করতে। টেকনিক্যালের সিগন্যাল কই গেছে, মাজার রোড সিগন্যাল মনে হয় পার হয়ে গেছে। যে কটা চুল আছে সবই যে পাইকে গেছে গা। ডিস্ট্রাভেল, রাজশাহী রোডের একটা ভ্যান ডিস্ট্রাভেল। ঠিকানা সার্ভিস, ঠিকানা এক্সপ্রেস। করেন। পুলিশ সদস্যরা সুন্দরভাবে তাদের কাজের জন্য সিএনজি গুলো না গ্যাস নেওয়ার জন্য এমনি করে দাঁড়াইছে।